এই দেখেন, এলেম ছাড়া ইমান কি অবস্থা? ইমান তো বিশ্বাস। কত মানুষ কবরে গিয়ে সেজদা দেয় না? তো এটাই তো তার ইমান। আচ্ছা, এই যে কবরে সেজদা দেয়, আরে আমার বাংলাদেশ কত মানুষ বউ আর ঝি ওই যে পীর সাহেবের দিয়া দেয়, রাত হুজুরের সেবা করো, হুজুর খুশি তো আল্লাহ খুশি।
নাউজুবিল্লাহ।
জান্নাতের আশায়। কিসের আশায়? দলে দলে নারী খানকায় যায়, দরগায় যায়, হুজুরের কাছে বায়াত নেয়, আবার হুজুররে চুমা দেয়।
নাউজুবিল্লাহ।
কিসের আশায়? জান্নাতের আশায়। সে মনে করে এটাই তার, এই তার ইমান, এখানেই তার নাজাত।
নাউজুবিল্লাহ।
কত গাঞ্জাওয়ালা আছে না, একজনে খায় নিশায় আর একজনে খায় পেশায়। ও কলকির মধ্যে টান মারে আর কয়, সিদ্ধি না খাইলে বুদ্ধি হয় না। এই জন্য সিদ্ধি খাইয়া নিজেরে সিদ্ধ করি। আছে না নাই?
নাউজুবিল্লাহ।
এখানেই তার ইমান। আর এই দেশের মানুষ গাছ কোপ দিয়া পানি নেয় রোগ মুক্তির জন্য, এটাই তার ইমান। এটাই তার কি? ইমান। তাহলে ইমানটা সঠিক হওয়ার জন্য, ইমানটা সঠিক হওয়ার জন্য আল্লাহ নবীকে ইমানের আগে এলেমের কথা বলেছেন। নবী আগে পড়েন, আগে পড়েন, কি পড়বেন? কোরআন। এরপরে আপনি আমল করেন। এরপরে কি? ভাই, আল্লাহর কসম, আমার উপর রাগ করেন, অসুবিধা নাই, কিন্তু আমি চাইতেছি আজকের 1-1.5 ঘন্টার আলোচনা আপনার জীবনটা অনেকটা পরিবর্তন, জাহান্নাম থেকে জান্নাতের দিকে রওনা। তাহলে এলেমের প্রয়োজন অনেক বেশি। ভাই, যে কি সুন্দর কালো পাঞ্জাবি গায়ে দিছে, চেহারাও মাশাআল্লাহ কত সুন্দর। এই পাঞ্জাবি কই বানাইছেন? কোন জায়গায়? হজের তে, সৌদি আরব থেকে আনছে, এর জন্য এত সুন্দর। আচ্ছা, এই পাঞ্জাবি যে বানাইছে, আপনি পারেননি বানাইতে? পারেন না? আমিও তো পারি না, আমিও কি পারি না। 100 গজ কাপড় নিয়া, 100 মেশিন নিয়া, নাম কি আপনার?
আবু তাহের।
আবু তাহের ভাই আর আমি 100 গজ কাপড়, 100 মেশিন, একটা পাঞ্জাবি বানাবো। বলেন তো, আশা পূরবে? পূরবে না, কারণ পাঞ্জাবি বানানো শিখি নাই। আর যে বেটায় খলিফা বানানো শিখছে, 3.5 গজ কাপড়, একটা মেশিন হয়ে গেছে। তাহলে আমার 100 গজে যা হয় না, ও 3.5 গজে তা হয়। কারণটা কি?
সে জানে।
সে কি শিখছে? আপনি রোজা বলেন, নামাজ বলেন, হজ বলেন, যাকাত বলেন, ইমান বলেন, আমল বলেন, শিখতে হবে আগে, শিখতে হবে আগে। এজন্য সারা রাত দাঁড়াইয়া তাহাজ্জুদ পড়লে যেই সওয়াব, কয়েক মিনিট এলেম শিখলে এর চেয়ে বেশি সওয়াব।
সুবহানাল্লাহ।
তাহলে আগে প্রয়োজন কিসের? শিখার। তাহলে এই মাদ্রাসার দরকার আছে না নাই?
আছে।
তাহলে মসজিদের চাইতেও মাদ্রাসা দরকার বেশি। আল্লাহ নবীরে আগে তো কয় নাই নবী ইমান আনেন, মসজিদ বানান, পারতো না? আল্লাহ নবীরে তো কয় নাই হেরা গুহায় বইছেন কেন, বাইতুল্লাহতে যান, ওইটা মসজিদ। হেরা গুহা ছিল পাহাড়ের একটা গর্ত, সুর নামক পাহাড়ে উপরে একটা গর্ত, গিয়েছেন না অনেকে? এর নাম গায়রে হেরা। সুর নামক পাহাড়ে একটা গর্ত, এর নাম কি? হেরা। বাবা জাবালে নূরে। তো নবীজি তখন কোন মসজিদ ছিল কি ছিল না? নবীজির আমলে মক্কায় কি মসজিদ ছিল? কোনটা? বাইতুল্লাহ। কথাগুলো বুঝে আসতেছে না ওয়াজ দরকার?
ঠিক আছে।
নবীজির আমলে মক্কাতে মসজিদ ছিল পৃথিবীর সেরা মসজিদ, সর্বযুগের সর্বকালের সেরা মসজিদ বাইতুল্লাহ, কাবাঘর। ছিল কি ছিল না? ছিল কি ছিল না?
ছিল।
নবী কাবাঘরে যায় নাই, মসজিদে বসে নাই, বসে গিয়া পাহাড়ের গর্তে হেগায়ের হেরায় জাবালে নূরে। কারণ নবীকে আল্লাহ মসজিদে বইয়া থেকে লাভ নাই, বাড়ি বাড়ি গিয়া লাভ নাই, ঘরে ঘরে গিয়া লাভ নাই। 23 বছর গেছি, কোনো ফায়দা পাই নাই। কয় বছর গেছে? 17 বছর বয়সে হিলফুল ফুজুল আর হিলফুল ফজল করলেন, 40 বছরে নবুয়তি পেলেন। তাহলে এই যুবকেরা খুব গভীর মনোযোগ, 17 বছর বয়সে হিলফুল ফজল করেছেন না? সমাজ সংস্কারের জন্যে, অপরাধ বন্ধের জন্যে, ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্যে 23 বছর কাজ করে জিরু। এজন্য ছেড়ে দিলেন সমাজ, ছেড়ে দিলেন ঘরবাড়ি, ছেড়ে দিলেন বাইতুল্লাহ মসজিদ, চলে গেলেন নিরিবিলি জাবালে নূর, মানে নূর পাহাড়, গায়রে হেরায়, হেরা নামক গর্তে। ওখানে গিয়ে বৈশা কয়, আল্লাহ কাজ হবে না, আমার চিন্তায় আমার চেতনায় কাজ হবে না, সৃষ্টি আপনার, আইন লাগবে আপনার, অতএব আপনি একটা আইন দেন, আপনি একটা বিধান দেন। এখন আল্লাহ নবীরে কয় না, ও নবী মসজিদে যান, ও নবী মসজিদে যান। আল্লাহ কয়, নবী এই পাহাড়ের গুহায় আপনারে আমি পড়াইতে শুরু করলাম, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক।
সুবহানাল্লাহ।
না মসজিদে নিয়ে গেছে? যায় নাই।
আল্লাহ। এই জন্য আপনার ঘরটা আপনি যেখানে যেভাবে যখনই যখনই যেভাবে যেখানে আছেন কোরআনটাকে বুঝেন, কোরআনটাকে মানেন। আল্লাহ যদি তৌফিক দেন, বাঁচায় রাখেন, 11টা 29, 30 বেজে গেছে। আল্লাহ যদি তৌফিক দেন, বাঁচায় রাখেন, আবার যদি কখনো এই মাঠে উপস্থিত করে দেন, তাইলে ইনশাআল্লাহ আগামী আলোচনা হবে শিরক আর বেদাতের উপরে।
ইনশাআল্লাহ।
যা করলে পরে জান্নাতে যাওয়া যায় না, জাহান্নামে যাওয়াই লাগে। তাহলে আজকের শেষ কথা কয়টা? তিনটা। কোরআনটা অবশ্যই মায়ের ভাষায় বুঝবো, আর আল্লাহ যা আদেশ করেছেন মানব, যা নিষেধ করেছেন তা করব না। আর চূড়ান্ত আদেশ ছিল একটা। চূড়ান্ত আদেশ ছিল কয়টা? একটা। যেখানে যখনই যে অবস্থায় থাকিব, অবশ্যই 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 একমাত্র আল্লাহকেই মানিব, আল্লাহকেই মানিব। রাজি আছেন? এই চারটা কথা নিয়ে বাড়ি যেতে রাজি আছেন? কারা কারা রাজি? আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুন, বলি আমিন। আর আমিত্ববোধ, অহংকার, সুবিধাবাদ জিন্দাবাদ, এই চিন্তা যেন কখনো না আসে। আপনি কি নিয়ে অহংকার করবেন? আপনার নাকের মধ্যে ময়লা, চোখের মধ্যে ময়লা, মুখের মধ্যে ময়লা, কানের ভেতরে ময়লা, পেটের ভিতরেও ময়লা। কানটা খুসান তো, ময়লা না অন্য কিছু? চোখটা হাত দেন তো, নাকটার ভেতরে আঙ্গুল দেন, মুখের ভেতরে, পেটের ভেতরে। তা আপনার এত বাহাদুরি, আপনার এত অহংকার, আপনি জানেন আপনি এত বড় পীর, এত বড় আলেম, হাজার হাজার মানুষ আপনার কথা শোনে, লক্ষ কোটি টাকা উপার্জন করেন। আল্লাহ যদি চায় একটা স্ক্রু ঢিলা করে দিলে কাপড় খুইলে হাঁটবেন আর মানুষ এইটাইব। এক সেকেন্ডের খেলা, সব শেষ। এজন্য এই দিন দিন না, আরো দিন, ওই দিনটা নিয়ে ভাবেন, ওই দিনটা নিয়ে ভাবেন। আফসোস, এমন কিছু আলেম আছি, আমি ছাড়া আর কারো সুবিধা হোক এটা দিব না, শুধু আমি, আর কেউ নাই। এজন্য দাওয়াত দিলে কইব আমার 8:30 9টায় সময় দিবেন। কটায়? 9টায়। কারণ আমার আগে আরেকজনে ভালো করলে তাহলে তো হে আমার মতো হয়ে গেল, আমারে দেওয়ান লাগবো 9টায়। আপনি কি চিন্তা করলেন? আপনি যে বললেন আপনাকে 9টায় দিতে হবে, এই অধিকার আপনাকে ইসলাম দেয় নাই। টাকা খরচ করে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিবে আপনাকে কয়টায় দিবে। তো আপনি এশার নামাজ 8:15টায়, আপনি বসবেন 9টায়, এই 45 মিনিট আর একটা গরু ইয়া ঘোড়ার ঘাস কেটে দিব। বেটা ছাগলের ঘরে ছাগল।
এজন্য তুমি তোমার সুবিধা নিয়ে চিন্তা করো না, তুমি চিন্তা করবে সব মানুষের সুবিধা নিয়ে। তুমি এমপি, সব মানুষের সুবিধা চাও। তুমি পীর, সব মানুষের সুবিধা চাও। তুমি ইমাম, সব মানুষের ভালো চাও। এই জন্য আল্লাহর নবী বলেছেন, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হবে না। আল্লাহর নবী বলেছেন, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হবে না, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হবে না, যতক্ষণ পর্যন্ত তোমার জন্য যা পছন্দ করো, আরেক ভাইয়ের জন্য তা পছন্দ করো না। তো তুমি তো মুনাফেক। তোমার কথা শুনিয়াই কি লাভ হবে, আর তোমার দুনিয়াদারি কি লাভে আসবে? মসজিদ বানাইলে কি জান্নাতে যাওয়া যাবে? মাদ্রাসা বানাইলে কি জান্নাতে যাওয়া যাবে? হুজুর আর পীর সাহেব হইলে কি জান্নাতে যাওয়া যাবে? জান্নাতে যাওয়ার জন্য দরকার এখলাসিয়াত, খুলুসিয়াত, মুখলিসিন লাহুদ্দিন। জীবন ব্যবস্থাকে আল্লাহর জন্য খালেস করে দিতে হবে। আমার এই বক্তব্য আল্লাহর জন্যে, ভাইরাল হওয়ার জন্য নয়। বিশ্বনবী বলেছেন, আল্লাহর কসম, আপনি হাদিসগুলো ভুলে গেলেন কেন? আপনি হাদিসগুলো পড়েন না কেন? দুনিয়ার ওলামায়ে কেরাম, আল্লাহর নবীর বক্তব্যগুলো ফলো করুন, আল্লাহর কোরআন থেকে রিসার্চ করুন। বিশ্বনবী বলেছেন, ওই লোকের উপরে আল্লাহ রাসূলের লানত, ওই মানুষের উপরে, বক্তার উপরে আল্লাহ রাসূলের লানত, যেই বক্তা মানুষকে তার দিকে আকর্ষিত করার জন্য মানুষের সামনে বক্তব্য দেয়।
নাউজুবিল্লাহ।
আকর্ষিত করতে হবে কার দিকে?
আল্লাহর দিকে।
আল্লাহর দিকে। তো আমি যদি 9টায় উঠি, আরেক বেটা কই যাইব? আপনার আগেও শেষ, পরেও শেষ। এর মানে আহামরা তা সাব মুরগি। চিন্তা করে আমার ডাকে মানুষ বেশি, একবার কি ভাবছো তোমার ডাকে যারা আসে গাঁজাখোর, বাবাখোর, বিড়িখোর, বেনামাজি, ওরা আসেই হাসাহাসি করার জন্যে। ওরা আপনার এখানে যেমন আসে, ওই হারুন কেসিঞ্জারের ওখানে এমনি যায়, বাবাইমার এখানে এমনি যায়। আর যারা অরিজিনাল কোরআনের শ্রোতা, তারা কোরআনের মজলিস ছাড়া ওই বাদাইমাগো কিচ্ছা কাহিনী যায় না।
ঠিক।
এজন্য কথা বলতে হবে কার জন্যে? কথা বলতে হবে কার জন্যে? আল্লাহর জন্যে। আকর্ষিত করতে হবে কার দিকে?
আল্লাহর দিকে।
সুবিধা চাইতে হবে কার? প্রত্যেকের। আমার জন্য যা ভালোবাসি, আরেক ভাইয়ের জন্য তা। আমারে কই মাছ দিয়েন আর ওনারে দিয়েন টাকি মাছ, এটা আদৌ সম্ভব না।
এজন্য আমার ভাইরা, সব করবেন কার জন্যে? এই মাদ্রাসা করবেন কার জন্যে? দান করবেন কার জন্যে? আল হুব্বু বিল্লাহ ওয়াল বুগদু বিল্লাহ। কাউকে ভালোবাসো আল্লাহর জন্যে, কাউকে ঘৃণা করো আল্লাহর জন্যে। কাউকে ভালোবাসো আল্লাহর জন্যে, কাউকে ঘৃণা করো আল্লাহর জন্যে। কাউকে ভালোবাসো আল্লাহর জন্যে, কাউকে ঘৃণা করো আল্লাহর জন্যে। আল্লাহর কসম, আপনার সুবিধা যেমন চান, আরেকজনের সুবিধা তেমন না চাইলে আপনি মুনাফিক। রসুল বলছে আপনার ঈমান হয় নাই। এজন্য সুবিধাবাদ জিন্দাবাদ, এরাই হলো চরম মুনাফিক। যেই দিকের বৃষ্টি ওই দিকের পাতলা, এটা মুনাফিকের আলামত। বরং আমার জীবনকে খালেস করতে হবে আল্লাহর জন্যে। এমিয়া টাকা দিয়া কি হবে? একটা হাদিস বলে আলোচনা শেষ করে দিচ্ছি, আর একটু 2-4-5 মিনিট কষ্ট হবে? হুজুর তো বলছিলেন 11টা, ভাইজা তো গেছে 36। আল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। এক মা তার সন্তানকে কোলে নিয়ে যাচ্ছে, দুগ্ধ পুষ্প সন্তান, দুধ খায়, বুকের দুধ খায়, এত বড় না, ছোট। কোন কোন কেতাবে আসছে 3 মাস বয়স হয় নাই, 3 মাস বয়স হয় নাই। আচ্ছা, 3 মাসের বাচ্চা কথা বলতে পারে? কথা বলেন, পারে নাকি? পারে না। তো মা তার সন্তানকে কোলে নিয়ে যাচ্ছেন, 3 মাসের কম বয়স। মা দেখতেছেন, মা দেখতেছেন। তো মা বলতেছে, রব্বুল আলামিন, এই যে একজন পীর সাহেব, ওলামায়ে কেরাম, হাজার হাজার মানুষ তার বক্তব্য শুনতেছে, হাদিয়া দিতেছে। আয় আল্লাহ তাআলা, আমার সন্তানটাকে তুমি এই আল্লাহওয়ালার মতো বানায়া দাও, এই হুজুরের মতো বানায়া দাও। ওই সন্তান মুখের জবান খুলে গেল, আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছেন, রব্বুল আলামিন, আমার মায়ের দোয়া কবুল করবেন না, বরং আমাকে এই মানুষটার চরিত্র নয়, তার বিপরীত চরিত্র দেন। মা তো আশ্চর্য, এত ছোট বাচ্চা কথাগুলো কেমনে? আবার আমি চাইলাম যা, সন্তান চাইলো তার উল্টাটা। মা ভাবতেছেন, পথ চলতেছেন, যেতে যেতে অনেক দূর গিয়া মা দেখতেছে একটা লোকেরে মানুষে ইটায় আর দৌড়ায়, ঢিল মারে আর দৌড়ায়, রক্ত পড়ে, ও দৌড়ায়। বলতেছে, মারো কেন? কয়, লোকটা ভালো না। আল্লাহ, মা দোয়া করে, রব্বুল আলামিন, আমার সন্তানটা যেন তার মতো না হয়। ওই সন্তান দোয়া করে, রব্বুল আলামিন, আমার মায়ের দোয়া কবুল করো না, আমাকে তার মতো বানিয়ে দাও। মা এবার চিন্তায় পড়ে গেলেন, দোয়া করলেন, রব্বুল আলামিন, আমার সন্তানটা যেন আরেকবার কথা বলে আমারে বুঝায়া দেয় কেন আমার বিপরীত দোয়াগুলো করলো।
এবার সন্তানের জবান খুলে গেল, সন্তান আবার বলে, মা, যেই মানুষটাকে মানুষ, হাজার হাজার মানুষ তার কথা শোনে, হাদিয়া দেয়, দোয়া নেয়, আল্লাহওয়ালা, ওই মানুষটা আল্লাহর কাছে মুনাফেক। সাধু সেজেছে, সাধু হয় নাই। চরিত্রের মধ্যে তার কালিমার কোনো দাগের কোনো অভাব নাই। আমি যদি ওই মানুষটার মতো হয়ে যাই, তুমি দোয়া করো, তোমার দোয়া কবুল হলে আমি জাহান্নামে যাওয়া লাগবে। এই জন্য আমি দোয়া করেছি, আল্লাহ আমারে ওর মতো বানাইও না, এর বিপরীত দাও। দ্বিতীয় মানুষটার কাছে মানুষ আসে না, বরং তারে দৌড়ায়। কারণ হলো সে হক কথা বলে, সৎ পথে চলে, অন্যায়ের প্রতিবাদ করে, এই জন্য তারে কেউ দেখতে পারে না, কিন্তু তারে পাথর মারছে আর দৌড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতিটা দৌড়ে আর আঘাতে তার জান্নাতের তবকাকে উঁচের দিকে নিয়ে যায়, জান্নাতের দিকে আগায়া যায়। এই জন্য দোয়া করেছি, আল্লাহ আমার মায়ের দোয়া নাও, এই মানুষটার মতো আমারে বানায়া দাও। এই জন্য মানুষের চোখে নয়, কথা বলে না, আল্লাহর কাছে। এজন্য সাধু সেজো না, সাধু হও। সাধু সেজো না, সাধু হও, মানে ভালো সাজার চেষ্টা করেন না, ভালো হয়ে যান। এই জন্য এই কয়েকটি কথা রেখে আমরা সামনে এগুচ্ছি না। মাদ্রাসাটাকে কলিজার টুকরা বানাবেন, জায়গাওয়ালারা আরো জায়গা দিবেন, টাকাওয়ালায় টাকা দিবেন, চাউলওয়ালায় চাল দিবেন, ধানওয়ালায় ধান দিবেন, সবকিছু দিয়া মাদ্রাসা কলিজার টুকরা বানাইয়া মাদ্রাসা থেকে আগায় নিবেন ইনশাআল্লাহ। আপনাদের মন বড়, দিল বড়, প্রাণ বড়, নইলে তো এত সুন্দর এত বড় মসজিদ হয় না, ঠিক না? এখন মাদ্রাসার দিকে এগিয়ে যাবেন আর কোরআনটাকে বুঝে কোরআন দিয়ে জীবন চালাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহ তাআলা আমাদের মঞ্জুর করুন। আমরা বলি আমিন, আওয়াজ করে বলি আমিন। أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, আমাদের কবুল করে নেন, এই মাদ্রাসাটা কবুল করে নেন, মঞ্জুর করে নেন। এই মাদ্রাসাটাকে জামেয়া হাদিস, তাফসির এবং ফেকা বিভাগ সহ কবুল করে নেন। আল্লাহ হাফেজদেরকে আলেম বানায়া দেন, এই এলাকার উপরে খাস রহমত বরকত নাজিল করে দেন।
আমিন।
আল্লাহ আমাদেরকে কোরআন বুঝে কোরআন মেনে চলার তৌফিক দেন।
আল্লাহ।
এই এলাকার প্রত্যেকের কবরের আযাবগুলোকে কিয়ামত পর্যন্ত নাজাত করে দেন। মাদ্রাসায় যারা জায়গা দিয়েছে, পরামর্শ দিয়েছে, টাকা দিয়েছে, দিবে ওয়াদা করেছে, প্রত্যেককে উত্তম হেদায়াত দিয়ে জান্নাত দিয়ে দেন।
ছাত্র শিক্ষক কমিটি সবাইকে কবুল করেন, মঞ্জুর করেন। সবকটা ছাত্রকে আল্লাহ মুফাসসির, মুহাদ্দিস, মুত্তাকি, মুমিন বানায়া দেন। এই মাদ্রাসার উসিলায় এলাকার কবরের আযাবগুলো নাজাত করে দেন। প্রতিটা ঘরে ঘরে আলেম তৈরি করে দেন। আল্লাহ, মোস্তাক ফয়েজি ভাইয়ের মাদ্রাসা, মসজিদ কমপ্লেক্স এবং এই মাদ্রাসা সহ এলাকায় যত মসজিদ মাদ্রাসা আছে, সব কটাকে আপনি কবুল করে নেন, হেফাজত করেন। আমাদের ভেতর থেকে অহংকার দূর করে দেন, আমাদেরকে স্বার্থবাদিতা থেকে হেফাজত করেন। আমাদের যা কিছু করাবেন আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য করার তৌফিক দেন। এই নাগাইশের মাটিতে কত ওলামায়ে কেরাম, মাশায়েখে এজাম, সাধারণ মানুষ ঘুমাই আছে, আল্লাহ সবাইকে মাফ করে জান্নাতের মেহমান বানায়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ, এখানেও নাকি এক আল্লাহর ওলি ঘুমায় আছেন, নাগাইশ দরবারে এক আল্লাহর ওলি ঘুমিয়ে আছেন আল্লাহ, আড়াই বাড়িতে আল্লাহর ওলিরা ঘুমিয়ে আছেন, প্রত্যেককে জান্নাতের মেহমান বানায়া দেন। এত রাত পর্যন্ত যারা বসলো সবাইকে কবুল করে নেন, উত্তম হেদায়েত নসিব করে দেন, আমাদের অসুস্থদের সুস্থ করে দেন। আল্লাহ, আমার মেয়েটা অপারেশন হয়েছে, সম্পূর্ণ সুস্থতা দান করে সালেহ সিদ্দিক সন্তান তাকে পরে দান করে দিয়ে। আয় আল্লাহ তাআলা, এই ছোট্ট বালকগুলো এসেছে, তাদের কবুল করে নেন।
আমিন।
আয় আল্লাহ, তাদেরকে মুফাসসিরে কোরআন, মুহাদ্দিস, মুখলিস বানাইয়া দেন। এই মাদ্রাসার ছাত্র এলাকার সব কটা সন্তানগুলোকে কবুল করেন, মুহাদ্দিস, মুফাসসির, মুখলিস বানাইয়া দেন। সাল্লাল্লাহু
হুজুর ছোট বাচ্চা অসুস্থ।
আয় আল্লাহ, হাফিজ সাহেব হুজুরের ছোট সন্তান অসুস্থ, সুস্থ করে দেন।
আমিন।
প্রবাস থেকে কত ভাইয়েরা কত সহযোগিতা করে, কবুল করে নেন।
আমিন।
1000 করে যারা, 500 করে যারা আজীবন ওয়াদা করলো, উত্তম হেদায়াত দিয়ে জান্নাত দিয়ে দিয়ে।
আমিন।
আল্লাহ আমাদেরকে এই মাদ্রাসার খেদমতের খাতিরে উত্তম হেদায়াত দিয়ে স্বপ্ন যোগে নবীজিকে দেখাইয়া দিয়ে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।